স্লিপে কাজ দেখতে পাচ্ছেন কটন এর ভিতরে পাবেন এটা হচ্ছে মাত্র 500 টাকা স্লিপে কাজ দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস এটা কিন্তু পাতায় কাজ করে একদম স্ল্যাব কটনের ভিতরে এটা পুরো এটা একটা ডিজাইন থাকবে এটাও থাকবে 500 টাকা भैया এটা মাত্র 450 এটা কিন্তু আমরা এই কাজ করা থাকবে খাদি কটন এটা হচ্ছে যা আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নুহা ফ্যাশন থেকে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকায় পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর সুন্দর আজকে টু পিসের কোর্সের দেখাবো এগুলো একদম হচ্ছে বাহারি রঙের বাহারি কালারে চলে আসছে ঠিক আছে ফুল ফুলপিটি কন্টিনিউ করবেন অনেক ডিজাইন আছে কালার আছে সুতির দেখাবে ডিজাইনটা এটা একদমই নিউ সম্পূর্ণ গরজাজ করে কাজ করা এটা স্লিভসের কাজ দেখতে পাচ্ছেন কটনের ভিতরে পাবেন এটা হচ্ছে প্যানেলটা এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা হচ্ছে এটা প্যান কার্ড সালার প্রাইস থাকবে পাঁচশো টাকা কালার আছে কয়েকটা ভাইয়া ছয়টা এটা ইয়েলো এটা বেস কালার হোয়াইট জাস্ট হচ্ছে প্রিন্টের মানে কাজের কালারটা চেঞ্জ হবে এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ দেখেন এটা সম্পূর্ণ সুতোর কাজ মাত্র পাঁচশো টাকা ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এটা স্লিপস কাজ দেখতে পাচ্ছেন অল ওভার কর এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা কটনের ভিতরে পাবেন এইটা থাকবে এটার প্যান কার্ড থাকবে কত অনলি পাঁচশো টাকা কালার আছে দেখতে পাচ্ছেন কালার আছে অনেকগুলো এটা কালার হোয়াইট জাস্ট হচ্ছে কাজের কাজটা কিন্তু চেঞ্জ থাকবে ঠিক আছে মানে কাজের কালারটা চেঞ্জ থাকবে মাত্র পাঁচশো টাকা এটা একটা কালার এটা হচ্ছে টেরাকোটা কালার প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা সিগ্রিন কালার এটা একটা কালার এটা হচ্ছে ব্লুর সাথে রেড কম্বিনেশন পূজার জন্য নিয়ে নিতে পারেন এটা অরেঞ্জের সাথে ব্ল্যাক প্রাইস থাকবে सेम 500 টাকা এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা ওকে জার দেখতে পাচ্ছেন এখন দেখাবো হিট একটা ডিজাইন এটা সম্পূর্ণ খাদি কটন এর উপরে হাতাটা স্মোকি করা চমৎকার একটা ড্রেস কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা পাবেন জামা পায়জামা সেম কাপড় এবং সম্পূর্ণ কিন্তু গর্জাস করে কাজ প্রাইস কত নিচ্ছেন মাত্র 500 টাকা এটাও 500 টাকা কালার আছে প্রায় 8টার মতো ঠিক আছে আট নয়টা কালার আছে তাই না হ্যাঁ এই যে দেখেন হচ্ছে কালারগুলো যে কোনো এক পিস নিলেও হোলসেল আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত সাইজ পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ গর্জা আছে হাতায় কাজ করা একদম স্লাফ কটনের ভিতর এটা পুরো প্যানেলটা প্যান্টটা থাকবে প্যান কার্ড প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা এটা মেরুন কালার ল্যাভেন্ডার কালার সিগ্রিন কালার এটা ক্রিম কালার ম্যাজেন্ডা অলিভ থাকবে করে একদম পাঁচশো টাকার লুটপাট অফার প্রাইস এক পিস নিলে হোলসেল এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে এটাও থাকবে পাঁচশো টাকা ভাইয়া এটাও পাঁচশো টাকা প্যান্টটা দেখায় এটা হচ্ছে প্যান্ট অনলি পাঁচশো টাকা কালার আছে ঠিক আছে এটা একটা কালার এটা হচ্ছে মিষ্টি কালার দেখতে পাচ্ছেন কালার হবে টোটাল পাঁচটার মতো এটা আটটা কালার ওকে প্রাইস থাকবে পাঁচশো করে যে কোনো এক পিস নিলে হোলসেল আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন পাঁচশো টাকা জ দেখতে পাচ্ছেন এটা কামিজ প্যাটার্নে আছে এটা সম্পূর্ণ হাতাটা পিকু করা প্যানেলে পিকু করা এগুলো অরিজিনাল চায়না লিল্যান্ড ফ্যাব্রিক রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা পায়জামাটা কালার আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু পাঁচশো টাকা সরি এটা চারশো পঞ্চাশ আচ্ছা এগুলো চারশো পঞ্চাশ করে এগুলো বডি হবে আটত্রিশ থেকে বেয়াল্লিশ পর্যন্ত যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমচ হোয়াটসঅ্যাপ আছে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবেন এগুলো রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো এটা একটা কালার এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা অনিয়ন কালার থাকবে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর চারশো পঞ্চাশ একদম ফিক্সড প্রাইস হোলসেল প্রাইস এক পিসও পাইকের দাম পেয়ে যাবেন এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে এটাও চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ওকে এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে অরিজিনাল চাইনালিয়ান চারশো পঞ্চাশ এটা হচ্ছে লাস্টন কালার চারশো টাকা এটা দেখেন এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে খাদি কটন এটা হচ্ছে জামাটা এটা সম্পূর্ণ হচ্ছে আমরা এই কাজ প্যান্টটা থাকবে सेम কাপড় প্রাইস থাকবে 450 কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন ডিজাইন পাবেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্টাক্ট করতে হবে ইমোজ WhatsApp আছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে 450 ফার্স এই ডিজাইনটা দেখেন এটা কিন্তু হচ্ছে পিকো করা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে অরিজিনাল চায়না লিলেন এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে এটা প্যান্ট এটা শার্ট টু পিস প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে কালার আছে দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে চর্চা পাচার এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টেড কালেকশন ছিল ঠিক আছে মানে এই গরমে আরামদায়ক কিছু চাইলে শার্টগুলো নিতে পারেন ফ্যাশনও হবে আরামও হবে এটা একটা কালার চারশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা মাত্র দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটাও চারশো পঞ্চাশ টাকা অনলি এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ একদম লুটপাট অফার প্রাইস এটা একটা কালার এটাও চারশো পঞ্চাশ টাকা এটা ব্ল্যাকের ভিতরে আছে দারুণ কালার কম্বিনেশন ঠিক আছে এটা একটা কালার প্রাইস থাকবে সেম অনলি চারশো টাকা ওকে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার চারশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ